আজকে চলে আসছি নবীগঞ্জ উপজেলায় আমাদের উজ্জ্বল ভাইয়ের হাইব্রিড আশা টমেটোর মাঠ দিবসে। এসে যা দেখলাম, এখানে রয়েছেন অনেকেই, আমরা ওনাদের কাছ থেকে একটু শুনবো ফসলগুলো কেমন হয়েছে, দেখতে কেমন। এই যে আমার প্রিয় ভাই, একটু পরিচয়টা।
জি, আমার নাম রুহুল আমিন, আমি ব্র্যাক সিডে পিডিএস হিসেবে আছি, হবিগঞ্জ রিজন।
হবিগঞ্জ রিজন থেকে। তো আজকে আপনার উজ্জ্বল ভাইয়ের এই চাষাবাদগুলো দেখে, ফসলগুলো দেখে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, আমার কাছে খুবই ভালো লাগছে। লেটের যে টমেটোটা খুব সুন্দর হয়েছে, আর হচ্ছে এত সুন্দর যে ফল থোকায় থোকায় ধরছে, এটা সম্পূর্ণ হচ্ছে আমাদের উজ্জ্বল ভাইয়ের ক্রেডিট।
হ্যাঁ, হ্যাঁ।
উনি খুব সুন্দরভাবে এটা পরিচর্যা করছে। আর লেট মৌসুমে এটা সর্বোচ্চ ফলনশীল, এটা আমাদের অনেক কৃষক ভাই দেখছে। এজন্য আমি ধন্যবাদ জানাবো উজ্জ্বল ভাইকে এত সুন্দর একটা ফসল করার।
আমাদেরকে করে দেখানোর জন্য স্পেশালি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। বাঁচাও কৃষক, বাঁচাও দেশ, গড়তে হলে বাংলাদেশ। প্রিয় ভাই, আমরা একটু যাবো আমার মোল্লা নাসিরুদ্দিন হোজা ভাইয়ের কাছে। আমার উজ্জ্বল ভাইয়ের চাষাবাদটা কেমন লাগছে প্রিয় ভাই?
আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। যে আমি দেখলাম ব্র্যাক সিড আশা টমেটো, আসলে আমি এরকম কোনো জায়গাতে এরকম ফলন দেখি নাই।
দেখেন নাই।
আমি আনন্দিত, খুবই আনন্দিত যে আল্লাহর অগণিত নিয়ামত আল্লাহ স্বয়ং মনে হয় উজ্জ্বল ভাইয়ের হাতে দিয়ে দিয়েছেন।
দিয়ে দিছে। একটু হারুন ভাইয়ের কাছে যাবো, পরিচয়টা একটু।
আসসালামু আলাইকুম, আমি
বসে বলেন, বসে বলেন, বসে বলেন, আমরা বসে
হারুন রশিদ, territory sales officer, BRAC seed, Habiganj region. এখানে যে আমরা আজকে আশা টমেটোর মাঠ দিবস আছে খনকারিপাড়া, এই যে আমাদের ইয়ং উদ্যোক্তা মোহাম্মদ উজ্জ্বল ভাইয়ের জমিতে যে উনি স্মার্ট ভাবে যেটা করছে, মনে হয় এটা কম্পিউটার কাটনি, যে আশা টমেটো যে কম্পিউটার এবং থোকায় থোকায় যে ধরছে।
দেখতেছে কিন্তু কৃষকরা।
হ্যাঁ, থোকায় থোকায় ধরছে। আসলে আমাকে মনে করেন যে কি যে বলবো, আসলে ভাষা খুঁজে পাচ্ছি না, হারিয়ে ফেলছি।
হারিয়ে ফেলছি।
এবং যে আমি সালে ভাই বারবার ফোন দিতেছি, সালে ভাই এখানে আসছে, যে সেও দেখে মুগ্ধ আর কি, যে আশা টমেটো এত সুন্দর। এটা হচ্ছে নাবি মৌসুমের ভ্যারাইটি। এবং সকল কৃষক ভাইদের উদ্দেশ্য করে বলবো, যারাই টমেটো করতে চান তারা ভালো জাত দেখে শুনে করবেন এবং লেট মৌসুমে আসা ভ্যারাইটিটা করবেন। এখানে উপস্থিত ছিলেন আমাদের আঞ্চলিক যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর উপপরিচালক মোহাম্মদ আখতারুজ্জামান স্যার, এখানে নবীগঞ্জ কৃষি সম্প্রসারণ অফিসার মোহাম্মদ শেখ ফজলুল হক মনি স্যার ছিলেন। কৃষকরা মনে করেন হতাশ হয়ে গেছে। ভাই, হতাশা কোনো কিছু না, আশা ছাড়ে দেবেন না, ভালো জাত দেখে করবেন। এবং সালে ভাই সবসময় একটা বলে, কৃষকরা যে পরিশ্রম, যেমন আমরা প্যান্ট শার্ট পরে রাত 9টা পর্যন্ত ঘুরতেছি, যে জমিতে আপনারা কাজ করবেন ওটাই আপনাদের অফিস, ওই অফিসে আপনাদের সবসময় কাজকর্ম করতে হবে। ধন্যবাদ সালে ভাইকে আমাকে সময় দেওয়ার জন্য এবং আমাকে কথা বলে দেওয়ার জন্য, এবং সেই সাথে আমি উজ্জ্বল ভাইকে আবারও ধন্যবাদ জানাতেছি। উজ্জ্বল ভাই এত বড় একটা চাষ করে যে আমাদেরকে মুগ্ধ করে দিয়েছে, সকল কৃষকদের স্বাগতম।
কৃষি তোমায় নিয়ে ভাবি দিবানিশি। প্রিয় ভাইরা, আমি এই কথাটা কেন বলি, বাঁচাও কৃষক বাঁচাও দেশ, গড়তে হলে বাংলাদেশ। কৃষক যদি না বাঁচাতে পারেন, কৃষকদেরকে যদি না বাঁচাতে পারেন, তাহলে এই বাংলাদেশটা আপনি গড়তে পারবেন না। এটা সবসময় মাথায় রাখবেন, কৃষকদেরকে সাপোর্ট করবেন। আমার হারুন ভাই যে কথাটা বলছেন, এই ভালো জাত, ভালো ফলন আপনারা লাগাবেন। ভাই, আপনি ভালো জাত আমার মুখের কথায় দেখে যে আপনি জাতটা লাগাবেন, এটার কথা আমরা কখনো বলবো না। এইভাবে মাঠ দিবসগুলাতে আসবেন, নিজ চোখে পরিদর্শন করবেন, দেখার পরে এখানে ফলনের ধারণ ক্ষমতা দেখবেন, গাছের স্বাস্থ্য দেখবেন, গাছের রোগবালাই কেমন সেটা দেখবেন, তারপরে এই জাতটাকে আপনারা নির্বাচন করবেন। দীর্ঘদিন এই কৃষি প্ল্যাটফর্মে কাজ করার পরে যে অভিজ্ঞতাটুকু হয়েছে, লেট ভ্যারাইটি আশা টমেটোটা আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। সেই সাথে উদীয়মান তরুণ কৃষি উদ্যোক্তা উজ্জ্বল চৌধুরী যে চাষাবাদের যে নমুনা রেখাটা দেখিয়েছে আমাদেরকে, সত্যি ভাই আমি মুগ্ধ, আমি মুগ্ধ। এমন কৃষক বাংলার প্রতিটা জেলায়, প্রতিটা গ্রামে, প্রতিটা অঞ্চলে জন্ম হওয়া দরকার। কারণ কৃষক যদি না থাকে, আমার মতো মানুষ বেঁচে থাকতে পারবো না, আপনার মতো মানুষ বেঁচে থাকতে পারবেন না। আমি সকল কৃষকদেরকে, উজ্জ্বল ভাই সহ বাংলাদেশের সকল কৃষকদেরকে আমি স্যালুট জানাই আমার পক্ষ থেকে। চলে যাচ্ছি উজ্জ্বল ভাইয়ের কাছে। উজ্জ্বল ভাই, আজকের অনুষ্ঠানে আমরা সবাইকে একসাথে পেয়ে আপনার অনুভূতিটা কেমন?
আসলে আমার অনুভূতিটা হচ্ছে এটাই যে আজকে যারা আপনারা আইছেন, ভাই, তাহলে আমার উস্তাদ, তাদের কাছে আমি সব শিখছি, শিখার পরে কিন্তু নামছি মাঠে, অনেক বিরক্ত করছি ফোন দিয়া, মানে বলার মতো না। আজকে এই পর্যায়ে এসে আর সালেহ ভাই আজকে আইসে অসুস্থ শরীর নিয়ে, যারা আইছেন আপনারা, আমি কৃতজ্ঞ। আর আশা টমেটো ভ্যারাইটিটা আমি সবসময় বলি যে সালেহ ভাই কত আগে যে আশা টমেটো কেনে চাষ করে, ঠিক আছে?
হ্যাঁ, ভিডিও দিয়েছে।
আটা এমন একটা ভ্যারাইটি, যারা এটা থেকে বা দেখতেছেন, স্ক্রিনে দেখতে পাইবেন, এটা অনেক শক্ত, লাল টুকটুকে, এটা 7-8 দিন কিন্তু রাখা যায়। গাছ মারা যাবে কিন্তু ফল নষ্ট হবে না। আর অন্যান্য টমেটো আজকে বাজার আছে 7 টাকা, 8 টাকা, 9 টাকা। আজকে আমার আড়তদার নিজে আছিল, সে বলছে আজকে আমার এটা যে 15 টাকা বিক্রি করতে পারবে। কেন পারবে? আমাকে দেখে নয়, আমার টমেটো দেখে। তো সবাই দোয়া করবেন আমার জন্য, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।